তালা ভেঙে ফ্ল্যাটে ঢুকে স্ত্রীকে খুনের চেষ্টার অভিযোগ উঠল। আটক অভিযুক্ত স্বামী। বিয়ের পর থেকে পণের জন্য অত্যাচারের অভিযোগ করছেন ওই মহিলা। ঠিক কি ঘটেছে, কি অভিযোগ, আরো বিস্তারিতভাবে জানবো উত্তরপাড়ার এই ঘটনা। বিধান সরকার টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। বিধান, কি খবর পাওয়া যাচ্ছে, ঠিক কি অভিযোগ করছেন ওই মহিলা, কি ঘটেছে?
দেখো নীলাঞ্জনা, উত্তরপাড়ার জেকে স্ট্রিটের ওই যুবতীর সঙ্গে সিঙ্গুরের বারুইপাড়ার এক যুবকের বিবাহ হয় গত বছর এপ্রিল মাসে। এবং যুবতীর যেটা অভিযোগ যে বিয়ের পর থেকেই পণের দাবিতে তার উপর অত্যাচার চলতো। সম্প্রতি সে তার মায়ের যে ফ্ল্যাট রয়েছে উত্তরপাড়ায়, সেখানে সে চলে আসে। সে মা আর তার বোনের সঙ্গে থাকছিল এবং সেখানেই তার যেটা অভিযোগ যে মাঝে মধ্যে ওই যুবক এসে তার পরিবারের উপর অত্যাচার করছিল, তার মাকে, তার তাকে, তার বোনকে মারধর করতো এবং এই বিষয়টা কিন্তু পাড়া প্রতিবেশীরা জানতো। এই নিয়ে কিছুদিন আগে উত্তরপাড়া থানাতে তারা একটি অভিযোগ দায়ের করে এবং ওই যুবতীর পক্ষ থেকে বধূ নির্যাতনের একটি অভিযোগ দায়ের করা হয়। এরপর এই বিষয়টি পুলিশ তদন্ত করছিল, কিন্তু এরই মধ্যে আজকে যেটা ঘটেছে, সন্ধ্যেবেলায় ওই যুবক আগে থেকে এসে ওই ফ্ল্যাটের মধ্যে ঢুকে বসে থাকে, যে ফ্ল্যাটের যে চিলেকোঠা রয়েছে সেখানে বসেছিল এবং ওই যুবতীর যে মা সে বাইরে বেরোন সেই সময় এবং তিনি বাইরে থেকে তালা দিয়ে ফ্ল্যাটে তার দুই মেয়েকে রেখে তিনি বেরিয়ে যান। এই সময় যুবক নেমে আসে এবং ইট দিয়ে ওই তালা ভাঙে এবং তার হাতে একটি রড ছিল। এরপর সে ফ্ল্যাটের মধ্যে ঢুকে পড়ে, ঢুকে তার স্ত্রীকে সে এলোপাতাড়ি মারধর শুরু করে, কাচের গ্লাস ভেঙে দেয় এবং তারপরে ফল কাটার ছুরি নিয়ে তার উপর আক্রমণ করে। যুবতীর ঘাড়ে সেই চোট লাগে, কপালে চোট লাগে এবং তার চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশী যারা আবাসিক রয়েছে তারা ছুটে আসে এবং ওই যুবককে বিরক্ত করে। তারপর পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে যুবককে আটক করে নিয়ে যায়। এলাকার প্রতিবেশী যারা রয়েছে ওই যুবতী, তাদের যেটা অভিযোগ, মাঝে মধ্যে যুবক এসে সেখানে চিৎকার চেঁচামেচি করে, গালিগালাজ করে এবং ওই পরিবারের উপর অত্যাচার করে। তারা ওই শাস্তির দাবি করেছে যুবকের। পুলিশ গোটা বিষয়টা কিন্তু খতিয়ে দেখছে। নীলাঞ্জনা।
ধন্যবাদ বিধান।
তো রেগুলার অশান্তি, রেগুলার আমরা শুনতে পাই, রেগুলার মারধর, খিস্তি খাস্তা চলছে। তো আমাদের পক্ষেও সেটা খুব মানে প্রবলেম হচ্ছে। আর তাছাড়া আজকে তো মানে রেগুলার একজন মেয়ের উপরে এত অত্যাচার হচ্ছে, আজকে তো মারধর করে মেরেই ফেলছিল। মানে বাড়ি পাশের বাড়ি থেকে গিয়ে রেস্কিউ করেছে বলে উনি এখনো আছেন, নাহলে আজকে উনি মারাই যেতেন। আমাদের তো খুবই ভয় লাগছে, ইভেন উনি রাস্তায় ঘোরাফেরাও করছেন, আর ওনার উপর যখন তখন যা কিছু হতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.